ITvander-bd, এই ইউটিউব চ্যানেল ফর এভরিবডি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander-bd YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা ইলাস্ট্রেটর নিয়ে আলোচনা করছিলাম। ইতিমধ্যে আমরা ইলাস্ট্রেটরের পনেরোটি পর্ব দিয়েছি, আজকে ষোলোতম পর্ব শুরু করব। প্রথমে আমরা ইলাস্ট্রেটর ওপেন করে নিচ্ছি। ইলাস্ট্রেটর ওপেন হলো। আমরা আজকে আইড্রপার টুলের ব্যবহার শিখব। আইড্রপার টুলটি একটি গ্রুপ টুল। এই টুলের অন্তর্ভুক্ত একটি টুল হচ্ছে মেজার টুল। আজকে এই দুটি টুলের ব্যবহার শিখব। প্রথমে আমরা ইলিপস টুল দিয়ে একটি অবজেক্ট আঁকি এবং রেক্টেঙ্গেল টুল দিয়ে একটি অবজেক্ট আঁকি। অবজেক্ট দুটি আঁকার পর আমরা এই দুটিকে যে কোনো কালার দিয়ে ফিল আপ করি। বর্তমানে অটোমেটিক কালার আছে, স্ট্রোক কালার ব্ল্যাক এবং ফিল কালার হোয়াইট আছে দুটিতেই। আমরা দুটির কালার চেঞ্জ করতে চাইলে আমরা বিভিন্নভাবে কালার চেঞ্জ করতে পারবো। সাপোজ আমরা যদি বৃত্তের কালার চেঞ্জ করতে চাই, বৃত্ত সিলেক্ট করার পর মেনুবারের নিচে যে টুলবার আছে, টুলবারের এখানে ফিলের যে একটি বক্স আছে, ফিল বক্সে ক্লিক করে আমরা যে কোনো কালার সিলেক্ট করতে পারবো। এটি একটি পদ্ধতি। স্ট্রোকের এখানে ক্লিক করে স্ট্রোক কালার চেঞ্জ করতে পারবো। তেমনিভাবে টুলবার ফিল এবং স্ট্রোক নামে দুটি টুল আছে, এই দুটি টুলে ক্লিক করেও আমরা কালার পরিবর্তন করতে পারবো। তাছাড়া কালার পরিবর্তন করার আরেকটি পদ্ধতি হলো আমরা আইড্রপার টুল ব্যবহার করতে পারবো কালার পরিবর্তনের জন্য। আমরা আইড্রপার টুলে ক্লিক করে যে কোনো কালারের উপর ক্লিক করলে ওই কালার দিয়ে সিলেক্টকৃত অবজেক্টটি পূর্ণ হয়ে যাবে। সাপোজ আমরা যদি আর্টবোর্ডের বাইরে যে ফেজের যে কালার আছে ওই কালারের উপর ক্লিক করি, দেখুন ওই কালার দিয়ে বৃত্তটি পূর্ণ হয়ে গেল। তেমনিভাবে আমরা যদি কালার প্যালেট থেকে যে কোনো কালারের উপর ক্লিক করি আইড্রপার টুল দিয়ে, যে কালারের উপর ক্লিক করবো ওই কালার দিয়ে বৃত্তটি পূর্ণ হয়ে যাবে। একইভাবে সোয়াশের টুল প্যালেট থেকে আমরা যদি কালার সিলেক্ট করি, যে কালার সিলেক্ট করবো ওই কালার দিয়ে সিলেক্টকৃত অবজেক্টটি পূর্ণ হয়ে যাবে। চতুর্ভুজ সিলেক্ট করার পর আমরা যদি বৃত্তটির উপর ক্লিক করি, বৃত্তটির যে কালার আছে কালার দিয়ে চতুর্ভুজটি পূর্ণ হয়ে যাবে। আমরা যদি সোয়াশের টুল থেকে সোয়াশের কালার যে কালারের উপর ক্লিক করব ওই কালার দিয়ে আমরা চতুর্ভুজটি পূর্ণ করতে পারবো, কিংবা কালার প্যালেট থেকে যে কোনো কালারের উপর ক্লিক করে ওই কালার দিয়ে আমরা চতুর্ভুজটি পূর্ণ করতে পারবো। এভাবে আমরা যে কোনো কালারের উপর ক্লিক করে আইড্রপার টুল দিয়ে কালার পরিবর্তন করতে পারবো, কিংবা কালার প্যালেট থেকে কালার পরিবর্তন করতে পারবো, ফিল কালার কালার চেঞ্জ করতে পারবো, অথবা ফাইল মেনুর নিচে যে টুল প্যালেট আছে ওই টুল প্যালেট থেকে আমরা কালার পরিবর্তন করতে পারবো। স্ট্রোক কালার চেঞ্জ করতে হলে আমরা এখানে ক্লিক করে যে কালার স্ট্রোক দেবো ওই কালার আমরা এখান থেকে সিলেক্ট করব। স্ট্রোক কালার দেওয়ার জন্য আমরা আগে প্রথমে অবজেক্টকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর স্ট্রোকের উপর ক্লিক করব।
যে টুলটি আছে তারপর ক্লিক করে যে কালার দিতে চাই কালারের উপর সিলেক্ট করব। স্বাভাবিকভাবে ওয়ান ফিটি থাকে স্ট্রোক কালার, আমরা যদি বাড়িয়ে দিতে চাই, মোটা করতে চাই, তাহলে এখানে স্ট্রোকের এখানে ক্লিক করে বাড়িয়ে কমিয়ে দিতে পারবো। আমরা টেন ফিটি দিলে বা টেন পয়েন্ট দিলে বেড়ে গেল, টোয়েন্টি পয়েন্ট দিলে আরও বেড়ে যাবে, ফাইভ পয়েন্ট দিলে বা ফাইভ ফিটি দিলে স্ট্রোক কালার কমে যাবে। কিংবা আমরা এখানে যে আমাদের টুল বক্স আছে, টুল বক্সের স্ট্রোকে ডাবল ক্লিক করেও আমরা একই কাজ করতে পারবো। সাপোজ আমরা যদি কালার পরিবর্তন করে রেড কালার দিতে চাই, রেড কালার সিলেক্ট করার পর আমরা ওকে দিব, দেখুন রেড কালারের স্ট্রোক হয়ে গেল। চতুর্ভুজের ক্ষেত্রে একইভাবে আমরা যদি কালার পরিবর্তন করতে চাই স্ট্রোক কালার, আমরা অবজেক্ট সিলেক্ট থাকা অবস্থায় আমরা স্ট্রোকের এখানে ডাবল ক্লিক করে আমরা কী কালার স্ট্রোক দিব সেটি সিলেক্ট করে ওকে দিব। দেন স্ট্রোক যদি বোঝা না যায় তাহলে আমরা স্ট্রোকের এখানে উইথ বাড়িয়ে দিব, আমরা সিক্স ফিটি বা সেভেন ফিটি দিতে পারি। সেভেন ফিটি দিলাম, দেখুন একটু সেভেন পয়েন্ট দেওয়াটা একটু মোটা হলো। আরও বাড়িয়ে দিতে চাইলে আমরা সিলেক্ট করা অবস্থায় আমরা স্ট্রোকের এখানে পয়েন্ট বাড়িয়ে দিব, তাহলে স্ট্রোক মোটা হবে। তো বন্ধুরা, এভাবে আমরা যে কোনো অবজেক্টকে কালার পরিবর্তন করতে পারবো। আইড্রপার টুলের পরবর্তী যে টুলটি, এই টুলটি হচ্ছে মেজার টুল। মেজার টুলের উল্লেখযোগ্য তেমন কাজ নাই বললে হয়। আমরা যে কোনো অবজেক্টের অবস্থান নির্ধারণ করার জন্য বা কতটুকু হাইট উইথ নির্ধারণ করার জন্য আমরা মেজার টুল ব্যবহার করতে পারবো, বা এর কৌণিক দূরত্ব নির্ধারণ করার জন্য আমরা মেজার টুল ব্যবহার করতে পারবো। আমরা সাপোজ চতুর্ভুজের উপর ক্লিক করে যদি ড্রাগ করি, ড্রাগ করার পর চতুর্ভুজের উইথ হাইট ভিত্তিক বা কৌণিক দূরত্ব কোনটা কতটুকু আছে এর মিলিমিটার আকৃতিতে এখানে প্রদর্শিত হচ্ছে। আমরা যদি উপর নিচে টান দিই তাহলে লম্বভাবে এর দূরত্ব কতটুকু সেটি এখানে প্রদর্শিত হচ্ছে। পাশাপাশি টান দিলে পাশাপাশি মেজারমেন্ট কতটুকু হবে সেটাই ইনফো প্যালেটে প্রদর্শিত হবে। তো বন্ধুরা, এইভাবে আমরা আইড্রপার টুল দিয়ে আমরা কালার পরিবর্তন করতে পারবো এবং মেজার টুল দিয়ে আমরা যে কোনো অবজেক্টের অবস্থান বা পরিমাপ নির্ধারণ করতে পারবো। আজকের টিউটোরিয়াল আমরা এখানে শেষ করব। আমাদের পরবর্তী টিউটোরিয়াল দেখা আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।